আপনার ফেসবুক পোস্ট হবে সবার চাইতে আনকমন। সকলেই কিন্তু ফেসবুকে পোস্ট করে একই রকম ভাবে। আপনার পোস্ট যখন অন্যরা দেখবে হা করে তাকিয়ে থাকবে, এইরকম পোস্ট ফেসবুকে তো আর কখনো দেখি নাই। আপনি একদম আনকমন ভাবে কিভাবে পোস্ট করবেন, যারা যারা শিখতে চান আসেন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। ফেসবুকে সবার চাইতে আনকমন ভাবে পোস্ট করার জন্য ফেসবুকে চলে আসবেন, উপর থেকে প্লাস আইকনে ট্যাপ দিতে হবে। প্লাস আইকনে আসার পরে পোস্টে চলে আসবেন, তারপর নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে লাইফ ইভেন্ট, এই অপশনটাতে ট্যাপ দিবেন। অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকগুলো ক্যাটাগরির মধ্যে আপনি পোস্ট করতে পারবেন। আমি ধরুন রিলেশনশিপ লেখা আছে, এখানে ট্যাপ দিব, নিউ রিলেশনশিপ এই অপশনটাতে চলে আসব। আসার সাথে সাথে উপর থেকে আপনি ফটোটা সিলেক্ট করতে পারবেন গ্যালারি থেকে। আমি গ্যালারি থেকে ছবিটা দিয়ে দিলাম। টাইটেল লেখার জন্য এখান থেকে রিলেশনশিপ কেটে আমি বাংলায় টাইটেল লিখবো। যে দেখুন আমি টাইটেলটা লিখে দিলাম, এটাই বাস্তব। তারপর এখানে বিস্তারিত লিখতে পারেন, এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য আমি এটাই লিখে দিব। এখন উপরে দেখুন নেক্সট লেখা আছে, নেক্সটে চলে আসবেন, তারপর পোস্ট করে দিবেন। একটু ইউনিকভাবে পোস্ট হবে, সবার চাইতে আলাদা, দেখে হা করে তাকিয়ে থাকবে।